ভগবান শ্রীরামকৃষ্ণ দেব বলেছেন, টাকা মাটি, মাটি টাকা। মহারাজ, এর অর্থটা কি আমি একটু শুনতে চাই।
বাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। দিল্লি থেকে প্রশ্ন করেছেন এটি, কলকাতা থেকে প্রশ্ন করেছেন এটি, আমাদের হুগলি জেলা থেকে এই প্রশ্নটি করেছেন। আমি স্বামী তজ্জপানন্দজী, আমি এটি উত্তর দেওয়ার চেষ্টা করছি। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব তিনি রক্ত মাংসের শরীর ছিলেন বটে, তিনি এই মেঠো জায়গায় মেঠো ভাষায় কামারপুকুরে জন্মেছিলেন, এটা আমরা জানি, এটা চিরন্তন সত্য। শ্রীরামকৃষ্ণ দেব কেন তিনি কামারপুকুরে জন্মালেন? তিনি তো দিল্লিতে জন্মাতে পারতেন, তিনি তো কলকাতার সল্ট লেকে জন্মাতে পারতেন, তিনি তো রাশিয়ায় জন্মাতে পারতেন, আমেরিকায় জন্মাতে পারতেন। তিনি কেন ওই মেঠো জায়গায় একটা গ্রাম, সেই গ্রামে তিনি জন্মগ্রহণ করলেন কেন? এটি আমাদের সবথেকে বড় প্রশ্ন। তার বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় একজন নিষ্ঠাবান, একজন সৎ ব্রাহ্মণ ছিলেন। তাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্যে বলা হয়েছিল, তিনি মিথ্যা সাক্ষ্য দেননি, তাই তাকে সেই দেরে গ্রাম ছেড়ে কামারপুকুরে আসতে হয়েছিল তার বন্ধুর অনুরোধে। আমরা জানি স্বয়ং বিষ্ণু সেবায় তার বাবা গয়াতে গিয়েছিলেন। তখন ভগবান বিষ্ণু ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বলেছিলেন, তোমার সেবায় তোমার ভক্তিতে আমি আপ্লুত হয়েছি, আমি খুব খুশি হয়েছি, আমি তোমার ঘরে আসব। তার বাবা এত নিষ্ঠাবান সৎ মানুষ ছিলেন, তিনি হাত জোড় করে বলছেন, হে ভগবান, আমার ঘরে খাওয়ার, তোমাকে বসার কোনো রকম জায়গা নেই, তোমাকে সেবা করার কোনো সামর্থ্য আমার নেই, তা সত্ত্বেও ভগবান বিষ্ণু বলছেন আমি তোমার ঘরেই এলুম। এই সত্যতা, এই চিরন্তনতা, এটি আমরা শ্রীরামকৃষ্ণ দেবের জীবনের, তার বাবার জীবনীতে আমরা দেখতে পেয়েছি, শ্রীরামকৃষ্ণ দেবের জীবনীতে আমরা দেখতে পেয়েছি। শ্রীরামকৃষ্ণদেব যখন ছোটবেলায় সেই গদাই থেকে বড় হচ্ছেন, যখন কলকাতায় এলেন তার দাদার কাছে কলুটোলায়, সেখান থেকে তাকে নিয়ে আসা হলো রানী রাসমণির যে মন্দির দক্ষিণেশ্বর আমরা জানি, সেখানে তার দাদা পূজারীর কাজ করছিলেন। এলেন শ্রীরামকৃষ্ণ দেব। আমরা তার জীবনে তো দেখতে পাই, বেশ কয়েক বছর পরেই তার দাদা রামকুমার তিনি মারা যান। তখন পূর্ণ দায়িত্ব রানী রাসমণি শ্রীরামকৃষ্ণ দেবের ওপর ন্যস্ত করেন। শ্রীরামকৃষ্ণদেব কিছুতেই যেন সেই কাজ নিতে চাইছিলেন না। কেন? তিনি বলছিলেন, তার মনে হয়েছিল যে তিনি এই যে সবসময় ঠাকুরকে ডাকা, মাকে ডাকা, ঈশ্বরকে প্রার্থনা করা, মানুষের সেবা করে, এটি বোধহয় তিনি ওই কাজের মধ্যে ঢুকে গেলে বোধহয় আর পারবেন না। তাই বলছি না না করছিলেন যে না, আমি ওই দায়িত্ব নিয়ে কিছু করতে পারবো না। কিন্তু শেষে হয়তো মা কালীর আদেশে তাকে সেই কাজ নিতে হয়েছিল। শ্রীরামকৃষ্ণদেব তখন দক্ষিণেশ্বরে বিভিন্ন সাধনায় তিনি উন্নীত হয়েছেন। একের পর এক তিনি তন্ত্র সাধনা করে চলেছেন। সেই সময় ঠাকুর, আমরা জানি তাকে সবাই পাগলা বামন বলে ডাকত। তিনি তখন ঈশ্বরের জন্যে মাতোয়ারা, পাগল, এমনটি মানুষ আমরা দেখিনি। তিনি রোজ গঙ্গার পাড়ে গিয়ে বিকেলবেলায় সন্ধেবেলায় গিয়ে বলতেন, মা আজও তুই দেখা দিলিনি, তুই অমুককে দেখা দিয়েছিস, রামপ্রসাদকে দেখা দিয়েছিস, তুই আমাকে দেখা দিবি না কেন, আমি কি অন্যায় করেছি বলে রোজ প্রার্থনা করতেন মুখ ঘষড়ে ঘষড়ে। এটি বিরল দৃষ্টান্ত, আমরা কোনো অবতারের চরিত্রে এই জিনিসটি পাইনি। শ্রীরামকৃষ্ণ দেবের যে ব্যাকুলতা, কি আরতি, কি ভক্তি ঈশ্বরের প্রতি, সেটি আমরা লক্ষ্য করেছি। তিনি তখন তার এই যে জাগতিক যে জগৎ, যে সমাজ, তার প্রতি তার কোনো দৃষ্টি যেন নেই। তিনি এক ঈশ্বর ছাড়া, অর্থাৎ মা কালী ছাড়া উনি অন্য কোনো কিছু জানেন না, বুঝতে চাইছেন না। ভক্তরা একবার কলকাতায় কারোর বাড়িতে নিয়ে যাবেন বলে ঠাকুরকে খুব সাজাচ্ছেন।
ভালো ধুতি পরিয়েছেন, কোট পরিয়েছেন, সব কিছু পরাচ্ছেন। ঠাকুর বলছেন, দেখো বাবু, আমি বাবু সাজতে পারবো না। অত্যন্ত সহজ সরল স্বাভাবিক তার জীবনযাত্রা ছিল। সেই সময় শ্রীরামকৃষ্ণদেব একদিন খুব সম্ভবত বিকেল বেলায় তিনি গঙ্গার ধারে পাদচরণ করছিলেন, অর্থাৎ হাঁটাহাঁটি করছিলেন। তার হাতে বোধহয় একটা টাকা ছিল। তিনি টাকাটি নিয়ে মাটি নিয়ে মাটি টাকা টাকা মাটি নিয়ে সোজা গঙ্গায় ফেলে দিচ্ছেন। কেন? সেইটি আমাদের ভাবতে হবে। তিনি কি উন্মাদ বলে টাকা পয়সা সব ফেলে দিচ্ছেন না? তাকে মারোয়াড়ি একবার তৎকালীন কালে 10,000 টাকা দিতে এসেছিল। ঠাকুর বলেছিলেন হাত জোর করে, না না না, আমার অর্থ চাই না। বলেছে আমার চাই না, তুমি ওই নহবতে একজন রয়েছে, অর্থাৎ তার সহধর্মিণী মা সারদা দেবী, তাকে জিজ্ঞেস করো তিনি নেবেন কিনা। মা সারদা দেবী বললেন, তিনি যখন নিতে পারেননি আর আমি কেন নেবো এই টাকা? ঠাকুর আর মা টাকার এপিঠ ওপিঠ, কেউ হাত দিতে পারেনি সেই টাকায়। ঠাকুর কোনোদিনই ওই টাকা অর্থাৎ কাঞ্চন স্পর্শ করতে পারতেন না। একবার নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ তিনি পরীক্ষা করেছিলেন ঠাকুরকে। ঠাকুরের বিছনার তলে একটা টাকা রেখে দিয়েছিলেন অজান্তে ঠাকুরের। ঠাকুর যখন ঘরে এসে সেই বিছনায় বসতে যাচ্ছেন, যেন শ্রীরামকৃষ্ণদেবকে কেউ যেন বিছে কামড়াচ্ছে, যেন সর্পদংশন হচ্ছে, তিনি লাফালাফি করছেন, আ আ কি হলো, জ্বলে গেল জ্বলে গেল। তখন নরেন্দ্রনাথ বলেছিলেন, ঠাকুর আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম, তুমি যে মুখে বলো যে কাঞ্চন তুমি ছুঁতে পারো না, তাই দেখলাম যে তুমি একদম বিছে কামড়াবার মতো লাফিয়ে উঠলে। তাই আমরা দেখতে পাই শ্রীরামকৃষ্ণদেব যখন টাকাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন আর মাটিটাকেও ফেলে দিচ্ছেন, এই কারণে তিনি কাঞ্চনকে হাতে নিতে পারতেন না। এর মধ্যে অন্য কোনো দূরদর্শিতা, অন্য কোনো ছলনা বা অন্য কোনো ব্যাখ্যা শ্রীরামকৃষ্ণদেব করে উনি বলছেন আমার কাছে টাকাও যা মাটিও তাই, সেই জন্যে তিনি দুটোই ফেলে দিয়েছিলেন। এই যে তত্ত্বটি শ্রীরামকৃষ্ণদেব বলে দিয়ে গেছেন, আমরা শ্রীরামকৃষ্ণদেব 190 বছরের যে জীবনী, তাতে আমরা দেখতে পাই যে এমন মানুষটি আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে, আমাদের বিশ্বে এই ধরনের অবতার পুরুষ, এই ধরনের ভগবান যাকে আমরা বলি, আসেনি। আমরা অতি ধন্য যে এই মানুষটি আমাদেরকে নিত্য দৈনন্দিন জীবনে কি করে মানুষকে থাকতে হবে, আর তিনি বারবার বলে গেছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আমাদের বলে গেছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আর বলছেন সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছেন যে নির্জনে বাস করতে হবে, আর সমস্ত কাজের ফাঁকে ফাঁকে একটু ঈশ্বরকে ধরে থাকতে হবে। এই যদি আমরা ঈশ্বরকে সমস্ত কাজের মধ্যে যদি ধরে থাকতে পারি, তাহলে আমরা সেই যে আমাদের লক্ষ্য মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, আমরা ঠিক সেই জায়গায় পৌঁছে যেতে পারবো। আমি সকলকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে যারা এটি শুনছেন বা শুনবেন তাদের প্রত্যেককে নমস্কার, অভিনন্দন জানিয়ে এই প্রশ্নের যে যথাযথ উত্তর, শ্রীরামকৃষ্ণদেব কেন তিনি কাঞ্চনকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, মাটিকেও ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, এই গবেষণা, এই তত্ত্ব আমাদের চিরকাল থাকবে যতদিন আমরা মনুষ্য জীবনে থাকব। শ্রীরামকৃষ্ণদেবকে যারা চিন্তা করব, যারা চিন্তনে মগ্ন হয়ে যাব, আমরা সবাই শ্রীরামকৃষ্ণদেবকে চিন্তার মধ্যে রেখে দেব। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় স্বামীজি। নমস্কার।